শ্যামসিদ্ধি ইউনিয়নের আঁচলে জড়িয়ে থাকা গাদিঘাট একটি শান্ত ছিমছাম গ্রাম। আড়িয়াল বিলের লাগোয়া এ জনপদ চারদিক জুড়ে সবুজ গাছের আলপনা আর আড়িয়াল বিলের সোনালি ধানের চালে ভরা মাঠে আপন মহিমায় উজ্জ্বল। প্রাকৃতিক সৌন্দর্য, শিক্ষা অগ্রগতি, প্রবাসী অবদান ও প্রাণবন্ত মাঠ সব মিলিয়ে গাদিঘাট যেন অপরূপ গ্রামীণ সম্ভাবনার উজ্জ্বল দৃষ্টান্ত। রাস্তার দুপাশে সারি সারি রেইনট্রি, করই ও আমগাছ ছায়া ছড়িয়ে রেখেছে। বর্ষা শেষে বিল শুকিয়ে গেলে উর্বর পলিমাটিতে বোনা হয় উচ্চ ফলনশীল ও দেশি ধানের চারা। শস্য পাকলে সবুজ থেকে সোনালি রঙে বদলে যায় পুরো দিগন্ত। গাদিঘাটের বাঁকে তখন মাধুর্য ঢেলে দেয় সোমেশ্বরী হাওয়া। বিল ঘেঁষা ঝোপ জঙ্গলে দেশি পাখি, বিশেষ করে বক, শামুকখোল ও ডাহুকের দল দেখা যায়। শীতে অতিথি পাখির আগমন গ্রামকে আরও বর্ণিল করে তোলে। গাদিঘাট শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, বরং সাংস্কৃতিক প্রাণশক্তি, শিক্ষা অগ্রগতি ও প্রবাসী সংহতির এক অপূর্ব জরিপ। সম্মিলিত সচেতনতায় যোগাযোগ, স্বাস্থ্য, কৃষির চলমান উদ্যোগ সফল হলে কাছের আড়িয়াল বিলের মতোই এ গ্রামও শস্য সম্ভারের উর্বরতায় ও সামাজিক উন্নয়নে দীপ্ত হবে। সবুজে ঘেরা সোনালি ছড়ানো সম্প্রীতির গাদিঘাট, এই পরিচয় শ্যামসিদ্ধি ইউনিয়নের মানচিত্রে গড়ে উঠুক টেকসই সমৃদ্ধির নতুন দিগন্ত। গ্রামের প্রায় প্রতিটি পরিবারে অন্তত একজন মধ্যপ্রাচ্য, ইউরোপ বা দক্ষিণ পূর্ব এশিয়ায় কর্মরত। পাকা ঘর, সৌরবিদ্যুৎ, গভীর নলকূপ ও ক্ষুদ্র উদ্যোক্তা যেমন হাঁস মুরগি খামার ও মুদি দোকান প্রবাসী আয়ের ছোঁয়ায় দ্রুত বাড়ছে। প্রবাসীদের গড়া গাদিঘাট ছাত্র সংঘ প্রতি বছর বিভিন্ন ঈদে গরিব অসহায় মানুষকে সহায়তা প্রদান করে থাকে।